এই ছবিতে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ে। মেয়েটি হচ্ছে মূলত সে সুবলং চ্যানেল পাড়ি দিচ্ছে।
আপনারা যদি আমাকে এখানে রাখতে চান তাহলে ইনশাল্লাহ আমি থাকবো আপনাদের জন্য, আপনাদের ছেলে মেয়ের জন্য।
সুবলং চ্যানেলটা হচ্ছে মূলত কর্ণফুলী নদী হয়ে বরকলের সুবলং হয়ে রাঙামাটি শহীদ মিনার পর্যন্ত এই যে চ্যানেলটা, সেই চ্যানেলটা পাড়ি দিচ্ছে। সাড়ে তেরো কিলোমিটার পানিপথ পাড়ি দিচ্ছে। এই মেয়েটির বাড়ি হচ্ছে গাইবান্ধা, বয়স হচ্ছে উনিশ বছর, নাম হচ্ছে সোহাগী আক্তার। সে দেখেন সে আসতেছে, সে প্রায় চার ঘন্টার সময় নিয়ে সে এই এটা অতিক্রম করতেছে। তো আসলে কি বলবো আর, এই মেয়ের আমি কল্পনাও করিনি যে এই মেয়েটি আসলে এত সাঁতরাতে পারে। সে কিন্তু সাঁতরেই আসতেছে, কোথাও সে কোনো রেস্ট করেনি, সে আসতেছে। যে এখন সে ফিনিশিং পয়েন্টে চলে আসবে, এখন উঠবে। এই যে শহীদ মিনার উন্নয়ন বোর্ড গাতে সে এখন উঠবে, এই এখন টাচ করবে, দেখেন এই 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 টাচ করে ফেলছে। এই দেখেন মেয়েটা, ওরে অবস্থা। আমি আসলে এই মেয়ে থেকে দেখে অবাক হয়েছি আর কি। সে
না না কে আই তো অনরে হই অনরে ইয়ে হই এলাম তো অনরে হই I তার হয় হয় অনে অনে তো ফ্যান টাইম তো একদম ফ্যান রানে তুমি টাইম টাইম তো লাগবে। হয় হয় কে আর ইয়ে বুটন দাও জানে তো আজকে বুটন দাও আইতে চাইতো এই জন্য থেকে বুটন দা নয়। হ্যাঁ হ্যাঁ না মানে এটা আইতো আজ তো বাইরে তো বুটন দাও হইতো তো
ওই ওই বোতলটা নিয়ে নাও।
আমরা একটু কথা বলে দেখব সোহাগী আক্তারের সাথে, সে কি বলে একটু দেখি আমরা শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সোহাগী আক্তার, গাইবান্ধার মেয়ে, ঢাকা থেকে এসেছি।
আমার ফার্স্ট টাইম হচ্ছে বাংলা চ্যানেল যখন যাই, এরকম পাহাড় আমি দেখছি, কিন্তু ভিতরে যখন আমি ঢুকি দেখি এত সুন্দর দেখতে, চারিদিকে অনেক সুন্দর ঘন পাহাড়, তো খুব ভালো লাগছিল। তো এখন ভাবতেছি যে এই জায়গাটা যদি থেকে যাওয়া যেত তাহলে অনেক ভালো লাগতো। মানে পাহাড় পর্বত তো আমার খুব ভালো লাগে। আমি সবসময় আশা করতাম, চিন্তা ভাবনা করতাম যে কোনো এক পাহাড়ে যদি আমি যেয়ে থাকতে পারতাম খুব ভালো লাগতো। সেটা তো আর সম্ভব না, কারণ বাস্তবে তো যেটা হচ্ছে কল্পনা করি সেটা তো আর বাস্তবে হয় না। যদি আশা রাখছি আপনারা যদি আমাকে এখানে রাখতে চান তাহলে ইনশাল্লাহ আমি থাকবো আপনাদের জন্য, আপনাদের ছেলে মেয়ের জন্য এবং আপনাদের ছেলে মেয়েদের যে ছেলে মেয়ে হবে তাদের জন্য থাকবো ইনশাআল্লাহ।